এতটাই মজার একটা জিনিস বানিয়েছি আজকে, বাট আমি প্রপার ভিডিওটা করতে পারিনি। আমার সাথে শুধু এটাই হয়, আমি যখনই তাড়াহুড়া করতে যাই তখনই আমার এই ভুলগুলো হয়, আর আমি যখন ভিডিও এডিট করতে যাই ঠিক তখন এগুলো আমি বুঝতে পারি যে অনেক কিছুই আমি খুঁজে পাই না। ভিডিও খুঁজে খুঁজে আমি তখন হয়রান হয়ে যাই, বাট পাই না। তো আজকে রান্নার ক্ষেত্রেও সেটাই হয়েছে। আমার হাজব্যান্ড আমাকে একটা জিনিস খাইয়েছিল, সেটা হচ্ছে এই পায়েসটা। এটা আমার এত বেশি ভালো লেগেছে যে আমি সিদ্ধান্ত নিয়েছি আমি বাসায় তৈরি করব। তো এখানে আমি এক কেজি দুধ জাল দিয়ে প্রায় হাফ কেজিরও কম করে ফেলেছি, আর তার ভেতরে আমি যেটা অ্যাড করেছিলাম এখনই কিন্তু আমি অ্যাড করেছি, বাট সেটা দেখাতে পারিনি। প্রায় তিনশো গ্রামের মতো আমি দুধের সর ব্যবহার করছি এখানে। এই যে রাতের বেলা আমি দুধটা জাল দিয়ে রেখেছিলাম, আর পরের দিন সকালবেলা ঠিক এতটা পরিমাণ ঘন হয়ে গিয়েছে জাল দেওয়ার পরে। তো প্রথমে দুধ জাল দিয়ে ঘন করে নিতে হবে, তারপরে দুধের সরটা ব্যবহার করতে হবে। আমি এই যে পরে ভিডিও করে দেখিয়েছি আপনাদেরকে যে এই সরটাই আমি ব্যবহার করছি, এটা আমার ফ্রিজে ছিল। তো এখান থেকে আমি প্রায় অর্ধেকটা এরকমের এত ঠিক এতটা পরিমাণ সর আমি এখানে ব্যবহার করেছি। যাই হোক, এ পর্যায়ে আমি চায়ের কাপের এক কাপ পোলাও চাল দিয়ে সেটা আমি এখানে ভাত রান্না করে নিব, আর কি চালটা সিদ্ধ করে নিব লবণ এবং চিনি ছাড়া। এই যে যখন প্রপারলি চালটা সিদ্ধ হয়ে যাবে তখন আমি এখানে প্রায় দেড় কাপের মতো চিনি ব্যবহার করেছি। আর এই পায়েসটা একটু লাইট মিষ্টি হবে। আর এখানে স্বাদ মতো আমি লবণ দিয়েছি। আর এলাচ না একেবারেই দিব না, কোনো প্রকারের গরম মশলা আমি এখানে ব্যবহার করব না। পায়েসের ক্ষেত্রে গরম মশলা ব্যবহার করলে যেটা হয়, দুধের যে নিজস্ব একটা স্বাদ থাকে সেটা আসলে থাকে না, যার কারণে আমি আগাগোড়াই ভালো লাগে না আমার পায়েসে এলাচ ব্যবহার করতে। যাই হোক, এ পর্যায়ে আমি সেই ঘন জাল করা দুধ এবং দুধের সরটা দিয়ে দিয়েছি। দুধের সর শুধু দিলেই হবে না, দেওয়ার কিছু নিয়ম আছে। দুধের সরটা অনেক জাল দিতে হবে, পরবর্তীতে দুধের সাথে মিক্স করে জাল দিতে জাল দিতে একটা সুন্দর যখন ফ্লেভার আসবে আর কালারটা চেঞ্জ হয়ে আসবে ঠিক তখনই এটা অ্যাড করতে হবে। এ পর্যায়ে আমি দিয়েছি দুই টেবিল চামচ পরিমাণে হচ্ছে কনডেন্স মিল্ক। আর এটা দিলে এর স্বাদটা আরও বেশি বেড়ে যায়, না দিলেও চলবে ব্যাপার না, বাট আমি দিয়েছি। তো এ পর্যায়ে যেটা দিব শুধুমাত্র বাদাম, কাজু বাদাম আর কাঠবাদাম। আমি কিন্তু এই পায়েসে কোনো কিশমিশও ব্যবহার করিনি, কিশমিশও আমি দিব না। তো আমি কিছুটা দুধের সর রেখে দিয়েছিলাম, সেটা আমি এখানে আবার জাল দিয়ে এখানে অ্যাড করে ফেলেছি, সেটাও আমি দেখাতে পারি নাই। এই ভুলগুলোই আমি করেছি আজকে ভিডিও করার ক্ষেত্রে। তো আমার পায়েস রান্না কিন্তু রেডি হয়ে গিয়েছে। খুব বেশি ইনগ্রেডিয়েন্টস দেইনি, তারপরেও কিন্তু এটা অনেক বেশি মজা। এর স্বাদটাই হচ্ছে দুধের সরটা বেশি বাড়িয়ে তুলে এই আর কি। তো দুধ আর দুধের সরটা অনেক বেশি ঘন করে জাল দিয়ে এটা বানানো হয়েছে, আর এইটার নাম হচ্ছে সরের পায়েস। তো ঈদ স্পেশাল আমি এটা বানিয়েছি, তো আমার কাছে খুব বেশি মজা লেগেছে আর আমার পরিবারের সবাই খেয়ে অনেক বেশি খুশি হয়েছে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।